নমস্কার বন্ধুরা, Aparna's Corner আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকছে পুরোহিত ছাড়া বাড়িতে কিভাবে নিজেই সরস্বতী পূজা করবেন, সরস্বতী পূজা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হয়, অর্থাৎ সরস্বতী পূজার উপকরণ। এছাড়াও বলবো আরও কিছু টোটকার কথা, যেগুলি প্রয়োগ করলে আপনার মনস্কামনা পূরণ হবে, সংসারে সুখ শান্তি বজায় থাকবে এবং পড়াশোনার ক্ষেত্রে বাধাও দূর হবে। আপনি মা সরস্বতীর সঙ্গে সঙ্গে মা লক্ষ্মীর আশীর্বাদও লাভ করবেন। প্রথমে বলবো সরস্বতী পুজোর জন্য কি কি জিনিসের প্রয়োজন, অর্থাৎ সরস্বতী পুজোর উপকরণ। সরস্বতী পুজোর জন্য লাগবে দেবী সরস্বতীর মূর্তি বা ছবি, পরিষ্কার সাদা কাপড়, ফুল, ফুলের মধ্যে অবশ্যই পলাশ ফুল থাকতে হবে। এছাড়াও পদ্ম, লিলি ও জুঁই ফুল থাকলে খুবই ভালো হয়। আম পাতা ও বেলপাতা, হলুদ, সিঁদুর, অল্প চাল, 5 রকমের ফল, যার মধ্যে নারকেল, কলা ও কুল থাকতে হবে। এছাড়াও কলস, পান পাতা, সুপারি, ধূপকাঠি, প্রদীপ, দুধ, কালি এবং দোয়াত। আর দধিকর্মার জন্য লাগবে দুধ, দই, খই, চিড়ে, মুরকি ইত্যাদি। সরস্বতী পুজোর পদ্ধতি। প্রথমে পুজোর স্থানটি ভালো করে পরিষ্কার করে নেবেন এবং পুজোর স্থানে খুব সুন্দর করে আলপনা দেবেন। আলপনার মধ্যে হলুদ এবং সিঁদুর দিতে হবে। এরপর দেবীর মূর্তিকে ফুলের মালা পরিয়ে সুসজ্জিত করে তুলবেন। বই, খাতা এবং হারমোনিয়াম সহ বিভিন্ন বাদ্যযন্ত্র ঠাকুরের মূর্তির পাশে রাখতে হবে। কালির দোয়াত দুধ দ্বারা পূর্ণ করে তাতে খাগের কলমগুলি রাখতে হবে। দেবীর মূর্তির পাশে একটি গণেশ ঠাকুরের মূর্তি অবশ্যই রাখবেন। এবার একটি কলস বা ঘট নিয়ে জলপূর্ণ করে তাতে প্রথমে আমের পল্লব রাখবেন। তার ওপর একটি পান পাতা রেখে একটি সুপুরি রাখবেন। এর উপর ফুল ও দূর্বা রাখবেন। এরপর পুজো আরম্ভ করতে হবে। প্রথমে ফুল ও বেলপাতা নিয়ে গণেশ ঠাকুরের চরণে তা অর্পণ করুন। তারপর একইভাবে ফুল ও বেলপাতা নিয়ে একে একে বাগদেবীর চরণে অর্পণ করে পুজো আরম্ভ করতে হবে। এর সঙ্গে দেবীকে আরাধনার মন্ত্র উচ্চারণ করবেন। এই মন্ত্রগুলির জন্য নির্দিষ্ট বই আছে, যেখানে পুজোর সমস্ত নিয়ম আপনি জানতে পারবেন। এরপর ধূপ ও দীপ জেলে ফল, মিষ্টি এবং নৈবেদ্য মাকে অর্পণ করবেন এবং সব শেষে পুষ্পাঞ্জলি দিতে হবে। পুষ্পাঞ্জলির সময় যে মন্ত্রটি উচ্চারণ করতে হবে সেই মন্ত্র এবং মা সরস্বতীর প্রণাম মন্ত্র আমি আগের একটি ভিডিওতে দিয়েছি, ডেসক্রিপশন বক্সে আমি তার লিঙ্ক দিয়ে দেব।
পুজো শেষ করে তারপরে জল এবং খাদ্য গ্রহণ করতে হবে। আর সরস্বতী পূজার দিন কিন্তু পড়াশোনা একদম বন্ধ রাখতে হয়। প্রসাদ হিসেবে এই দিনের খাবার হলো ফল, খই, মুরকি, মিষ্টি, খিচুড়ি, লাবড়া ইত্যাদি। দ্বিতীয় দিনের নিয়ম, পুজোর পরের দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে পুজোয় বসুন। পুজোয় ব্যবহৃত বেলপাতায় খাগের কলমগুলি দুধে চুবিয়ে ওম সরস্বত্যৈ নমঃ লিখতে হবে তিনবার। তারপর ফুল ও বেলপাতা সমেত পুষ্পাঞ্জলি দেবেন। এরপর ঠাকুরের নৈবেদ্যের খই, দই, দুধ, চিড়ে, কলা ইত্যাদি দধিকর্মা হিসাবে মাখবেন এবং সেই খাবার সকলে গ্রহণ করবেন। এরপর বই খাতাগুলি সরিয়ে নেবেন। পুজোয় ফুল বেলপাতা সাধারণত আমরা বইয়ের পাতার মধ্যে রেখে দিয়ে থাকি মায়ের আশীর্বাদ স্বরূপ। এটি অবশ্যই করবেন মায়ের আশীর্বাদ পাওয়ার জন্য। এরপর দেবীর আশীর্বাদ নিয়ে দেবী মূর্তিটিকে বিসর্জন দেওয়া হয়ে থাকে এবং এই দেবী মূর্তি সাধারণত সন্ধেবেলায় বিসর্জন দেওয়া হয়। অনেকে বাড়িতে দেবী মূর্তি রেখে দেন, পরের বছর নতুন ঠাকুর আনার পর পুরনো মূর্তি বিসর্জন দেওয়া হয়। এখন বলবো কিছু টোটকার কথা, যেগুলি সরস্বতী পূজার দিন প্রয়োগ করলে আপনার মনস্কামনা পূর্ণ হবে, জীবনে সুখ শান্তি আসবে এবং পড়াশোনার ক্ষেত্রে বাধাও কাটবে। সরস্বতী পুজোর দিন দেবী সরস্বতীর চরণে অর্পণ করুন এই জিনিসগুলি: পলাশ ফুল, বাসন্তী রং, সাদা কাপড়, কেশর, চন্দন, যে কোনো হলুদ ফুল এবং হলুদ রঙের প্রসাদ। এই টোটকা কেবল ছাত্রছাত্রীরা নয়, সঙ্গীত বা যে কোনো শিল্পের সঙ্গে যুক্ত লোকজনও প্রয়োগ করতে পারেন। জ্যোতিষশাস্ত্র মতে বসন্ত পঞ্চমীতে মা সরস্বতীকে অবশ্যই হলুদ রঙের কোনো মিষ্টি নিবেদন করুন। তারপর সেই মিষ্টি সাতটি কুমারী মেয়ের মধ্যে ভাগ করে দিন। এর ফলে মা সরস্বতীর সঙ্গে সঙ্গে মা লক্ষ্মীর আশীর্বাদও আপনি লাভ করবেন। যদি আপনার সন্তান পড়াশোনায় দুর্বল হয় অথবা পড়াশোনায় অমনোযোগী হয়, তাহলে হলুদ কলা, হলুদ ডাল, হলুদ রঙের পোশাক ও পড়াশোনার সঙ্গে সম্পর্কিত জিনিস সরস্বতী পুজোর দিন কোনো দরিদ্র ব্যক্তিকে দান করুন। এর ফলে মা সরস্বতীর আশীর্বাদ আপনি লাভ করবেন। বসন্ত পঞ্চমীতে কামদেব ও রতির পুজোও করা হয় অনেক জায়গায়। তাই জীবনে প্রেম ভালোবাসার জন্যও এই দিনটি গুরুত্বপূর্ণ। দাম্পত্য জীবনে অশান্তি থাকলে বসন্ত পঞ্চমীর দিন একটু দুধের মধ্যে হলুদ মিশিয়ে সেটা প্রথমে সরস্বতীর পায়ে ছুঁয়ে নিজের গায়ে লাগিয়ে নিন। এর ফলে দাম্পত্য জীবন সুখের হবে।
বসন্ত পঞ্চমীতে মা সরস্বতীকে হলুদ রঙের মিষ্টি পোলাওয়ের ভোগ নিবেদন করুন। এর ফলে সংসারে সুখ ও শান্তি থাকবে, ব্যক্তির বাক সংযমের অভ্যেস বাড়বে এবং তার ব্যক্তিত্ব আরও উজ্জ্বল হবে। পড়াশোনার ক্ষেত্রে বাধার মুখে পড়লে বসন্ত পঞ্চমীর দিন মা সরস্বতীর পায়ে 108টি হলুদ ফুল নিবেদন করুন। এর সঙ্গে জপ করুন ওম সরস্বতী নমঃ এই মন্ত্র। বসন্ত পঞ্চমীর দিন অবশ্যই হলুদ রঙের পোশাক পরুন। এর ফলে জীবনে সুখ ও সমৃদ্ধি লাভ হয়। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এতদিন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।